সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর বাকি ১ নম্বরের বাকি কিছু অঙ্ক রয়েছে, অর্থাৎ ঝ নম্বর থেকে শুরু হবে, যেটা তোমরা স্ক্রিনেও ফলো করছো এবং বোর্ডে আমি উঠিয়ে নিয়েছি ঝ নম্বর। আর আমরা সূত্র প্রয়োগ করব a plus b whole cube অথবা মাইনাস, এই সূত্র প্রয়োগ করে এই অঙ্কগুলো করা যাবে। তো বিষয়টা হলো, অনেকে কমেন্ট করেছ, স্যার ক্লাসগুলো ভালো কিন্তু আপনার পরিষ্কার ভালো দেখা যায় না, বোঝানোটা ভালো পরিষ্কার দেখা যায় না। অ্যাকচুয়ালি আমার মোবাইলটা অনেক কম, মানে কম দামের, চেষ্টা করছি। তবে তোমরা যদি বেশি বেশি ভিডিও দেখো, আসলে বাস্তব কথা এটাই, আমি স্কুলের টিচার হলেও আমার ওখানে বেতনের সমস্যা আছে। হয়তোবা আসলে সত্যি কথা বলতে কি, এখানে লজ্জাবোধের কিছু নেই, কেননা কথায় বলে যে money is the second god. আসলে টাকা হলে মোবাইলটা হয়তো বা ভালো হতো, আরও ভালো দামের, 10-20 হাজার টাকা দামের মোবাইল নিলে হয়তো বা ভালো ভিডিওর কোয়ালিটি ভালো হতো, তখন ভিডিওগুলো আরও ভালো চলতো। তো এই আর কি, প্রতিযোগিতার যুগে টিকে আছে অনলাইনে, এই আর কি। তো যাই হোক, এ বিষয়ে কথা বলছি না, চেষ্টা করব ভবিষ্যতে ভালো কিছু করার, যদি আল্লাহ তৌফিক দান করে। এবং তোমরা যারা আমাকে ভালোবাসো তারা বেশি বেশি করে ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে। হ্যাঁ, মোবাইল ইনশাল্লাহ আমি ভালো দেখে একটা নেওয়ার চেষ্টা করব। যাই হোক, এসব কথা বলা আসলে এগুলো উচিত নয়, তবে যেহেতু কমেন্ট করে অনেকেই বলো, তো সত্যটা আসলে প্রকাশ করাই ভালো। তো আচ্ছা, যাই হোক, আমি প্রতিদিনই যেভাবে শুরু করি, আমি সবসময় বলে আসি যে যে কোনো ক্লাস যেখান থেকে শুরু করো না কেন, আশা করি তোমরা সেই ক্লাসটা বুঝবে। এখানে প্রথমে আছে এই অঙ্ক এত এর ঘন, ঘন বলতে এখন অঙ্কটা আমরা তুলব, অঙ্কটা তুলে তার উপর কিউব বসাবো, 2m plus 3n minus 5p whole cube, তাই না? কিউব, যেমন স্কোয়ার, বর্গ বলতে আমরা স্কোয়ার দিয়েছি, আর ঘন বলতে এটা দেবো। যাই হোক, এবারে আসলে এখানে পদ আছে তিনটা, আমরা যে কোনো দুটো পদকে এক পদে পরিবর্তন করব। তো আমি সবসময় মনে করি প্লাসের সূত্র দিয়ে করা ভালো, সো আমি প্লাসের সূত্র দ্বারা করছি। 2m প্লাস, অর্থাৎ এটা একটা নেব, আর 3n minus 5p এটা একটা নেব, অর্থাৎ এই সবার উপরে কিউব দেব। অর্থাৎ এটাকে ধরলাম এ আর এটাকে ধরবো আমরা বি, ঠিক আছে? আমরা একটু ভাগ করে নিলাম, কেননা এই এটা আবার কেউ কেউ যদি মনে করো যে এটা এ ধরবো আর এটা বি ধরবো, তবুও হবে, নো প্রবলেম, তখন মাইনাসের সূত্র পড়ে যাচ্ছে। তো আমি প্লাসের সূত্র বসানোর জন্য আমি এই প্রথমটাকে এ ধরলাম, প্লাস এটাকে বি ধরলাম, এই দুটাকে। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে গেল, এটা এ আর এটা বি, হোল কিউবের সূত্র পড়ে গেল a cube plus 3 square b plus 3 a b square plus b cube. এটা সূত্র দেখে দেখে মান বসাবো। অর্থাৎ তাহলে কি দাঁড়াচ্ছে, এ কিউব, এ কিউব বলতে এই যে এই 2m a cube, okay a cube দিলাম, প্লাস 3 স্কোয়ার বি, সূত্রের 3 এ স্কোয়ার বলতে এটা, তাই না, স্কোয়ার বি, বি বলতে এই যে 3n minus P, এটা হচ্ছে b, plus 3a, 3a, a বলতে 2m, আর এগুলো ফোটা মানে ইন্টু, ঠিক আছে, ইন্টু মানে গুণ, 3a b square, b square বলতে যে 3n minus 5p whole square, 3b square plus b cube, b cube বলতে এটাই 3n minus 5p, এই যে কিউব বের হয়ে গেল, তাই না? এখন আমরা এগুলোর কাজ করে যাব। সেটা হচ্ছে কি, এই যে দুইয়ের উপরে পাওয়ার 3 আছে মানে 2 আছে তিনটা, তার মানে তিনটা 2 যখন গুণ করবে তখন সেটা 8 হয়ে যাবে, 8m cube. যেখানে কাজ করা যায় করে দেব ব্যাস। আচ্ছা, এর পরবর্তীতে প্রথমে তুমি মনে মনে এটার কাজ করো, যেহেতু এটা বর্গ আছে, 2 এর উপরে এম আছে, তার মানে 2 দুগুণ 4 এম স্কোয়ার। এই 4 এম স্কোয়ারকে 3 দ্বারা গুণ করলে 3 4 12 এম স্কোয়ার ইন্টু, এটা এভাবে রেখে দাও, ব্র্যাকেট আছে, পরবর্তীতে আমরা গুণ করব, পরবর্তীতে গুণ বলতে এই 12 এম স্কোয়ার দিয়ে 3 এন স্কোয়ারকে একবার গুণ হবে, আবার 12 এম স্কোয়ারকে 5p এটাকেও গুণ করতে হবে, কেননা ব্র্যাকেট আছে, এই সংখ্যা দ্বারা ব্র্যাকেটের মধ্যে যতগুলো সংখ্যা আছে সবটাকে একটা একটা করে গুণ করতে হবে। তো আমরা পরের লাইনে করব, তাহলে সুবিধা হবে, সব এক লাইনে করলে বোঝারও অসুবিধা হয়ে যায় অনেক সময়। আচ্ছা যাই হোক, তারপর আমরা এটা দিয়ে এটাকে গুণ করি, 3 দুগুণ 6 এম। অনুরূপভাবে এখানে একটা সূত্রে পড়ে গেল, এখানে সূত্র পড়ে গেল, দেখো কি এখানে লেখা আছে এ মাইনাস বি, এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A minus B whole square. এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি এ স্কোয়ার, এই যে A minus B whole square এর সূত্র জানি আমরা A square minus 2ab plus B square, তাই না? এটা কিন্তু আমরা জানি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে এ ধরি আর এটাকে বি ধরি, তাই না? এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তাহলে A minus B whole square এই সূত্র প্রযোজ্য হচ্ছে। তো এখান থেকে এই সূত্র আবার লিখতে হবে, আর এটা 3 দুগুণ 6 এম আমি লিখে নিলাম। তো সূত্রটা তাহলে কি হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এই যে এটা এ স্কোয়ার মাইনাস, সেখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, মাইনাস 2 এ, এ বলতে এই যে এটা B 5p plus B square বলতে এই যে এটা বি স্কোয়ার, তাই না? Second bracket close. আবার প্লাস এইখানে একটা সূত্র পড়ে যাচ্ছে এ মাইনাস বি, এটাকে ধরো এ আর এটা ধরো বি, তাহলে A minus B whole cube, অর্থাৎ এখানে যেমন A plus B whole cube, আর মাইনাসের সূত্র দেওয়া মানে এখানে মাইনাসের ফিগার দাঁড়াবে, অর্থাৎ এটাও মাইনাস এটাও মাইনাস হয়ে যাবে, আর শেষেরটা মাইনাস হবে, এটা প্লাস থাকবে, অর্থাৎ মাইনাসের সূত্র যখন দিব তখন এইটা হবে, এটা ঠিক আছে। এই সামনে মাইনাস পরেও মাইনাস, শুধু এখানে প্লাস থেকে যাবে। তো এটা ওরকমভাবে সূত্র পড়ে যাচ্ছে, অর্থাৎ তাহলে সূত্র অনুযায়ী এ কিউব, এ কিউব বলতে এটা এ কিউব অনেক বড়, কিন্তু একটু ভেঙে ভেঙে করলে সহজ হবে। এ কিউব তাহলে মাইনাস হবে, তাই না? মাইনাস এখান থেকে শুরু করি কত দূর মাইনাস এখান থেকে নিলে হবে আশা করছি। Minus 3 square B, 3 square B বলতে এই যে স্কোয়ার বি বলতে এটা 5p plus 3a, এ বলতে 3n, B square, B square এটা B square minus B cube, B cube বলতে এটা 5p whole cube B cube, তাই না? আচ্ছা, পরবর্তীতে আমরা পরের শর্তে কাজ করে যাই। দেখো এখানে যা আছে তাই উঠিয়ে নেব, প্লাস যে কাজটা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে 12 দিয়ে প্রথমে 3কে গুণ করো, 3 12 36, অক্ষর থাকে m square n, m square n। এবার মাইনাস মাইনাস 12 দিয়ে 5কে 5 12 60, এম স্কোয়ার পি প্লাস এখানে এসে অনেক কাজ করতে হচ্ছে, সেটা হচ্ছে 6mটা আবারও রেখে দাও। রেখা দেওয়ার পরে এই ব্র্যাকেটের কাজগুলো আমরা করে যাই। এই ব্র্যাকেটের কাজগুলো করলে তোমার এই সেকেন্ড ব্র্যাকেট দিলে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে, এটা সমস্যা নেই। হ্যাঁ, পরবর্তীতে ফার্স্ট ব্র্যাকেট রাখলেও এটা হবে, কেননা আমাদের সেই সরলের অনুযায়ী ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করে, তাই না? কিন্তু এখানে ব্র্যাকেট একটা আসলেই হবে। এখানে 3 ত্রিকে 9 এন স্কোয়ার মাইনাস, বুঝতে পেরেছ? এই যে এটার কাজ করলাম, এই 3-র উপর স্কোয়ার আছে, মাইনাস এগুলো সব গুণ করি, 3 দুগুণ 6, 5 6 30, এন পি প্লাস 5-এর উপর 2 আছে পাওয়ার, তো 5 5 25, 5 2টা 25 পি স্কোয়ার প্লাস, এবার আবার এটা ভাঙি, 3-এর উপর 3 আছে মানে 3 3 9, 3 নং 27 এন কিউব এখানে আমাদের ব্র্যাকেট ক্লোজ করতে হবে, পরবর্তীতে এটা গুণ আছে এই কারণে। আচ্ছা, তারপরে মাইনাস, এটার কাজ করে যাবো একবারে, এটার কাজ একবারে করে গেলে কি হচ্ছে দেখো, আগে অ্যাট ফার্স্ট এটার কাজ করব বর্গ, তিনের উপর পাওয়ার 2 আছে, তার মানে 3 ত্রিককে 9, 9 এন স্কোয়ার, এই 9 এন স্কোয়ার আছে এখানে, এটা ভাঙলে 9 এন স্কোয়ার হয়, এটাকে 3 দ্বারা গুণ করলে 3 নং 27, এই 27কে আবার যদি তুমি 5 দ্বারা গুণ করো, 27কে যদি 5 দ্বারা গুণ করো তাহলে হচ্ছে 5 7 35-এর 5, হাতে থাকে 5 7 35-এর 5, হাতে থাকে 3, 5 দুগুণ 10, 3 13, 135 হয়। তাহলে আমি এই পুরোটা সমান 135 লিখছি, ঠিক আছে, এই পুরোটা সমান 135 আর N square P, N square P লিখলাম, এন স্কোয়ার পি, তারপর প্লাস, এবার এগুলোর কাজ করে যাব। এটা হচ্ছে তোমার 5 5 25, এই যে এটা সমান, এটাকে ভাঙবো আগে, 5 5 25 পি স্কোয়ার, এটাকে যদি আমি এখানে 3 দ্বারা গুণ করি, 3 25-এ 1, 3 25-এ 75, 75 হয়। আচ্ছা, এই 75কে আবার, অর্থাৎ এই যে 3 দ্বারা গুণ করলাম, হ্যাঁ, 5 5 25 পি স্কোয়ার, এই 25 পি স্কোয়ারকে 3 দ্বারা যদি গুণ করি তাহলে হবে 75 পি স্কোয়ার। এই 75কে আবার যদি এই 3 দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে, 3 5 15 5, হাতে থাকে 1, 3 7 21, 21 22, অর্থাৎ 225 এন পি স্কোয়ার। মুছে দিলাম, 300, তাহলে কত হলো 225 এন পি স্কোয়ার মাইনাস, এবার এটার কাজ করি, এটার কাজ হচ্ছে যে 5 5 25, 5 25 125 পি কিউব, এটা আছে, এটাই হবে অ্যাকচুয়ালি। আচ্ছা, এখন আমাদের আরও কাজ কিছু বাকি রয়েছে, সেটা হচ্ছে এই যে এই লাইন, তার আরেকটা লাইন আমাদেরকে যেতে হচ্ছে। তাহলে 8 m cube plus 3 6 m square n minus 6 m square p যেহেতু এগুলোর কাজ আমি করে আসছি, এইবারে এই যে এখানে যে কাজটা এখনো আছে, অর্থাৎ ব্র্যাকেটের আগে 6m আছে, এগুলো দ্বারা সব এখন আমরা গুণ করে যাব এবং গুণ করে যেতে হবে। সেটা কি হচ্ছে তাহলে? তাহলে তোমার হচ্ছে 6 দিয়ে 9কে গুণ করলে 6 নং 54, আর এখানে থাকছে m n square, এটা প্লাস থাকছে, তারপর এখানে মাইনাসই আছে, মাইনাসই হবে কারণ এখানে প্লাস আছে, ভিতর চিহ্ন পরিবর্তন হবে না, এই জন্যে আমি প্লাসের সূত্র নিয়েছি, সুবিধা আছে। আচ্ছা, তারপর হচ্ছে 6 দিয়ে 30কে গুণ করলে 3 6 18 180, 80, আর m n p plus 6 দিয়ে 25কে গুণ করলে
এরপরে ইও নম্বরটা এটা অঙ্ক আছে, এত এর ঘন এটা। এবার আমি এটাকে এ ধরে নিব, যার কারণে এটা একটা ফার্স্ট ব্র্যাকেটে বসালাম, আর জেড স্কোয়ারকে বি ধরে নেব, অর্থাৎ এই পুরোটা এ, ঠিক আছে, আর এই যে জেড স্কোয়ার সহ এটা হচ্ছে বি, তার মানে A plus B whole cube সূত্রে পড়ে গেল, ঠিক আছে। আসলে অঙ্কগুলো অনেক বড় বড়। তারপরে এ কিউব, এ কিউব বোঝাতে এই যে পুরোটা, এই যে এ কিউব, যেহেতু প্লাসের সূত্র, plus 3 into A square, A square বোঝাতে এই যে এটা A square B plus 3 A, A বলতে এই যে এটুকু 3 A into B square, B square বলতে জেড এর স্কোয়ার দিয়ে তারপর whole square, plus B cube বলতে জেড স্কোয়ার বি কিউব, এটা হচ্ছে বি কিউব, তাই না? ওকে, অঙ্ক কঠিন না, বড় হলে কঠিন না। এখন এটা একটা পুরোটা একটা সূত্রে পড়ে গেল, সেটা হচ্ছে এটা এ আর এটা B, A minus B whole কিউবের সূত্র, অর্থাৎ এই পুরাটা, তাই এ কিউব, এটা এ, তাহলে এটা এ কিউব মাইনাস 3 এ বলতে এটা এ স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার, এটা 3 স্কোয়ার বি, এই যে বি, তারপর এটা প্লাস হবে 3 A B square, B square বলতে এটার উপরে square, minus B cube, B cube বলতে এই যে এটা বি কিউব। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এই কাজগুলো আমরা করে যাব, সেটা কি এখানে আছে প্লাস প্লাস আছে, ওকে থাক। প্রথম অবস্থা আমরা 3 দিয়ে জেড স্কোয়ারকে গুণ করব, তাহলে 3 জেড স্কোয়ার, আর 3 জেড স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করা যায় তাহলে 3 এক্স স্কোয়ার জেড স্কোয়ার, তারপর এখানে মাইনাস মাইনাস, এবার আবারও ওই 3 জেড স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করব, তার মানে 3 Y square Z square, okay. তারপরে এবার প্লাস, এবারের কাজ কি, এবারে এই যে জেড স্কোয়ারের কাজটা করে নাও, জেড স্কোয়ারের উপর হোল স্কোয়ার আছে, তার মানে 2 দুগুণ 4, তার মানে 3 Z to the power 4। তো 3 Z to the power 4 দ্বারা এবার এটাকে গুণ, তাহলে 3 x square Z to the power 4 minus minus 3 Y square Z to the power 4, তাই না? এই Z to the power 4, 3 Z to the power 4 মানে এইটা, এটার সাথে একবার গুণ, এটার সাথে একবার গুণ, তারপর আছে প্লাস, এখানে জেড স্কোয়ারের উপর কিউব আছে, তার মানে এখানে পাওয়ারে পরে গুণ হয়, 3 দুগুণ 6, Z to the power 6, okay. এবার আমরা কাজ করব, তাহলে একবারে ইনশাল্লাহ হয়ে যাবে। এটার কাজ 3 দুগুণ, পাওয়ারের উপরে পাওয়ার, তার মানে এই পাওয়ারে পরে গুণ হয়, x to the power 6 minus, এবার পুরোটা একসাথে কাজ করব, এখানে 2 দুগুণ 4, তার মানে x to the power 4, 3 x to the power 4 Y square plus, এবারে y to the power 4 হচ্ছে এখানে, তার মানে 3 x square Y to the power 4 minus Y 6 to the power 6, 2 3 দুগুণ 6 প্লাস, তারপর এখানে যা আছে হুবহু তুলে যাব, 3 x square Z square minus 3 Y square Z square plus 3 x square Z to the power 4 minus 3 Y, এগুলো সব তুলে যাচ্ছি হুবহু, Z to the power 4 plus Z to the power 6, ঠিক আছে। এখন এটা সাজিয়ে লেখা যায়, যেমন x to the power 6 minus y to the power 6, তারপর হচ্ছে plus Z to the power 6, ঠিক আছে, নেওয়া যায়, অথবা এখানেও অ্যান্সার রেখে দিলেও উত্তর ভুল হবে না, ওকে। তো আসলে এটা যেহেতু 3 পদে, তাই অঙ্কগুলো একটু বড় বড় হলো। আজকে এই দুটোই থাক, আগামী দিনে ইনশাল্লাহ শেষ করে দেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
6/25-এ
150
এম পি স্কোয়ার প্লাস, এখন এগুলো তুলে দিলে হয়ে যাবে, কারণ এগুলোর কাজ তো হয়ে গেছে, প্লাস 27 এন কিউব মাইনাস, এই যে মাইনাস 135, ওফ 135 N square P plus 22 225 N P square minus 125 P cube, এটাই অ্যান্সার। হ্যাঁ, অঙ্কটা অনেক সময় লাগলো, বড় হলেও আসলে এইসব অঙ্কগুলো আস্তে আস্তে প্রতিটা লাইন দেখে যেতে হবে, একবারে বোর্ডের দিকে করা অবস্থা দেখালে তোমরা কিন্তু কিছুই বুঝবে না, ঠিক আছে? ওকে, এবার পরবর্তীতে না 125 না, আসলে এটাও ভুল হলো, 150 হবে না, 150 হবে, 250 না। এখানে 6 দ্বারা যদি আমি এটা গুণ করি 6 পরিষদ 150, এটা আমার মিস্টেক হয়ে গেল। আচ্ছা যাই হোক, তাহলে এটাই অ্যান্সার। হ্যাঁ, এটাকে সাজিয়ে লিখে তুমি যদি মনে করো যে এটা যখন এইটুকু ধরতে এ, তখন কিন্তু এখানে হয়তো আসতে উল্টোপাল্টা হয়ে যেত, এই আর কি, নইলে অঙ্ক সব ঠিক আছে। ওকে, আমি প্লাসের সূত্র ধরলাম, তার প্লাসের সূত্র ধরলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে না, আর তাহলে সুবিধা হবে, যেহেতু এটা একটা বড় ফিগার দাঁড়াচ্ছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাই।